আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Homoeo Onushilon এর একটি ভিডিওতে স্বাগতম। Homoeo Onushilon এই অনলাইন প্ল্যাটফর্মটি থেকে আমরা প্রতিনিয়ত ডিএইচএমএস সকল বর্ষভিত্তিক ছোট ছোট ভিডিও টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করছি। এছাড়াও আমাদের ডিএইচএমএস সকল বর্ষের সেশন ভিত্তিক পেইড ও ফ্রি ক্লাসের কার্যক্রম চলমান রয়েছে। যারা আগ্রহী রয়েছেন তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব অ্যালবুমিনাস ডিজেনারেশনের কারণ সম্পর্কে। তো চলুন মূল প্রসঙ্গে চলে যাই। অ্যালবুমিনাস ডিজেনারেশনের অন্য কারণসমূহ: অক্সিজেন স্বল্পতা বা হাইপোক্সিয়া। কোষে পর্যাপ্ত অক্সিজেন না পৌঁছালে কোষের বিপাক ক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং অ্যালবুমিনাস পদার্থ জমা হয়। সংক্রমণ, টাইফয়েড, ডিপথেরিয়া ইত্যাদি রোগের প্রদাহের ফলে কোষে প্রোটিন জমে যায়। জ্বর দীর্ঘস্থায়ী বা উচ্চমাত্রার জ্বর কোষে বিপাকক্রিয়া বন্ধ করে, যার ফলে প্রোটিন জমা হতে পারে। বিষাক্ত পদার্থ, ব্যাকটেরিয়ার টক্সিন, রাসায়নিক বিষ যেমন ফসফরাস বা পারদ, এই ধরনের যে রাসায়নিক বিষগুলো রয়েছে কোষের প্রোটিন বিপাক বাধাগ্রস্ত করে। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও অ্যালবুমিনাস ডিজেনারেশন হতে পারে। প্রোটিন বিপাকের অসামঞ্জস্য, হেপাটিক বা কিডনির কার্যকারিতা হ্রাস পাওয়ার ফলে প্রোটিনের স্বাভাবিক চক্র বাধাগ্রস্ত হয়, যার ফলশ্রুতিতে অ্যালবুমিনাস ডিজেনারেশন হতে পারে। অপর্যাপ্ত পুষ্টি, বিশেষ করে প্রোটিন ঘাটতির কারণে কোষের গঠন ও কার্যকারিতা দুর্বল হয়ে যায়। রক্ত সঞ্চালন ব্যাঘাত, কোনো অঙ্গ বা টিস্যুতে পর্যাপ্ত রক্ত না পৌঁছালে কোষের অপচয়জনিত পরিবর্তন দেখা যায়। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হোমিওপ্যাথিক চিকিৎসা ও শিক্ষা সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের Homoeo Onushilon Facebook page follow এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এছাড়াও আমাদের প্রতিনিয়ত আপডেট পেতে যুক্ত থাকুন আমাদের টেলিগ্রাম চ্যানেল ও হোয়াটসঅ্যাপ গ্রুপে। যে সমস্ত শিক্ষার্থীরা ঘরে বসেই ডিএইচএমএস সকল বর্ষের সেশন ভিত্তিক ক্লাস করতে আগ্রহী রয়েছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।